ছেলেটিও রাজনৈতিক গুরুত্ব পাবে। তাই আমরা দেখব, আমরা প্রয়োজন হলে বিগত ১৬ বছরের আমলনামা বের করবো। প্রিয় ভাইরা, সেই আমলনামাতে যদি কারো ছবি না আসে, কারো ফেস যদি আমাদের সামনে না আসে, আমরা তার জবাবদিহিতা চাবো। আমি এই খেতুপাড়া ইউনিয়ন বিএনপির সম্মানিত আহ্বায়ক জনাব মকবুল হোসেন মৃধা এবং সদস্য সচিব বিপন হোসেনকে বলতে চাই, এবং যারা গুরুত্বপূর্ণ দায়িত্বে যুগ্ম আহ্বায়ক আছেন, উপজেলার একজন যুগ্ম আহ্বায়ক আছেন এবং সদস্য আছেন, আমি মনে করবো প্রত্যেকটা সদস্যকে সাথে নিয়ে ওয়ার্ড কমিটিগুলো করবেন। প্রিয় উপস্থিতি, আমি আজকে যেহেতু সংকীর্ণ সময়, বেশি কথা বলবো না। আগামী দিনে সবাইকে এই ধানের শীষের পতাকা তলায়, জাতীয়তাবাদের পতাকা তলে থাকার জন্য আবারও অভিনন্দন জানিয়ে আজকের এই ৫ নং ওয়ার্ডের কর্মী সম্মেলন থেকে বলতে চাই যে প্রত্যেক ওয়ার্ডে যে কমিটি হবে সেই কমিটি হবে একান্ত জাতীয়তাবাদের বিশ্বাসী জিয়াউর রহমানের আদর্শের এবং পরীক্ষিত সৈনিকদের কমিটি হতে হবে। এই কথা বলেই আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ।